Guru মহারাজকে না মনে করে যদি কিছু আরম্ভ হবে তাহলে সেটা কোনো দিন ঠিক হবে না। আমার জাস্ট একটা ছোট গল্প মনে হচ্ছে কিভাবে একটা গুরু একটা শিষ্যকে বলেছে, তোমাকে একটা মানে কি বলে পরীক্ষা দেবো কালকে, তুমি একটু রেডি থাকবে। শিষ্য রেডি হয়ে গেছে, কিন্তু পরীক্ষার দিনে কি হলো, গুরু মহারাজের অন্য কেউ মানে ওনার আশ্রমে এসে গেছে, উনি ব্যস্ত হয়ে গেলেন। তো উনি বললেন, দেখো আমি তো পরীক্ষা নিতে পারছি না, তুমি একটা কাজ করো, আশ্রমের সামনে যে গাছ আছে না, গাছের কাছে গিয়ে তুমি যেগুলো শ্লোক মুখস্থ করেছো সেগুলো বলে নাও। যদি শ্লোকের ভিতরে কিছু ভুল থাকবে তাহলে ওই গাছের পাতাটা নিচে পড়বে, যত পাতা নিচে পড়ে গেছে তুমি সব কিছু জোগাড় করে নিয়ে আসো, আমি তখন তোমাকে অঙ্ক দেব কত তোমার পাস মার্কস হয়েছে। যখন ও গিয়ে সব শ্লোকগুলো বলেছে, চোখ বন্ধ করে ভালোভাবে বলে দিয়েছে, চোখ খোলার পরে দেখছে গাছে যত পাতা ছিল সব নিচে পড়ে গেছে। ওর এখন টেনশন হয়ে গেছে, আমি তো এত সুন্দরভাবে বললাম, কেন এরকম হলো। তারপরে গুরু মহারাজের কাছে গিয়ে কাঁদছে যে গুরু মহারাজ আমার কী দোষ হলো, দেখেন সব পাতা পড়ে গেছে। তখন গুরু মহারাজ বলছে, তুমি ঠিকভাবে সব শ্লোক উচ্চারণ করলে? বলছে হ্যাঁ, সব কিছু তো ঠিকভাবে করলাম। তখন গুরু মহারাজ জিজ্ঞেস করছে যে তুমি কি আমাকে মনে করলে? বলছে না, সেটা ভুলে গেছি চিন্তাতে, মানে একদম এক্সামে টেনশন হয়ে গেছে। বলছে সেই জন্য তুমি যেটা বলেছো সব 0 মার্কস পেয়েছো, এইবারে যাও আমাকে মনে করে তোমার পরীক্ষাটা দাও। তো এইবারে যখন ও যায় তখন একটা পাতাও পড়ে না। তো অনেক সময় এরকম হয় যে আমাদের একটা মানে একটা টেনশন হচ্ছে, এখানে একটা সেটিং হচ্ছে না, লাইট সেটিং হচ্ছে না, কিন্তু যেটাই হোক জীবনে যেরকম পরিস্থিতি, গুরুকে না মনে করে যদি কিছু আরম্ভ হবে সেটা নিষ্ফল হয়ে যাবে। আর যেখানে গুরু কে মনে করা হবে সেখানে উনি সব মানে প্রবলেমটা ঠিক করে দেবে। তো গুরু মহারাজ কি জয়।